আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
তেলআবিব বন্দরে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে ইসরায়েলের বহুক্ষীয় ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ভেদ করেছে ইরান। আরও জানাব, দামেস্কের কাছে ইসরায়েলি হামলায় ৬ সিরীয় সেনা নিহত। আরও জানিয়ে দিব, কাশ্মীরে বন্দুকযুদ্ধ নিহত ২। আর থাকছে বিদেশি শিক্ষার্থী এবং সাংবাদিকদের মার্কিন ভিসা নিয়ে দুঃসংবাদ। সর্বশেষ জানিয়ে দিব, রাশিয়ার মিত্রদের উপর নিষেধাজ্ঞা আরোপের কথা ভাবছে ইউরোপীয় ইউনিয়ন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। তেল আবিব বিমানবন্দরে হুতির ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের হুতি বিদ্রোহী বাহিনী দাবি করেছে, তারা ইসরায়েলের তেল আবিবে অবস্থিত বেনগুয়েন আন্তর্জাতিক বিমানবন্দরে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। হুতি ব্রিগেডের জেনারেল ইয়াহিয়া সারি বুধবার এক বিবৃতিতে জানান, ইয়েমেনি সশস্ত্র বাহিনী ইসরায়েলের ইফা অঞ্চলের তেল আবিব বন্দরে প্যালেস্টাইন 2 হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। তিনি দাবি করেছেন, এই হামলার ফলে বন্দরের কার্যক্রম বন্ধ হয়ে যায় এবং লক্ষাধিক মানুষ আশ্রয় কেন্দ্রে ছুটে যায়। ইয়াহিয়া সারি বলেছেন, ফিলিস্তিনি জনগণের উপর নির্যাতন, গণহত্যা এবং গাজায় অবরোধের জবাব দিতেই এই অভিযান পরিচালিত হয়েছে। ফিলিস্তিনি যোদ্ধাদের সম্মান জানাতেও এই হামলা চালানো হয়। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, গাজার উপর আরোপিত ক্ষুধা, অবরোধ এবং আগ্রাসন বন্ধ করতে আবারও ইসরায়েলি বিশ্বকে ইসলামী বিশ্বকে অবিলম্বে পদক্ষেপ নিতে হবে। ইসরায়েলের বহুস্তর ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ভেদ করেছে ইরান। ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদে জানিয়েছেন, মার্কিন ইসরায়েলি ১২ দিনের আগ্রাসনের সময় ইরানি সশস্ত্র বাহিনী দখলদার ইসরায়েলের বহুস্তরীয় প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে বহু লক্ষ্যবস্তু ধ্বংস করেছে। তিনি বলেছেন, সাম্প্রতিক জাতীয় এবং পবিত্র প্রতিরক্ষার সময় আমাদের সেনারা উন্নত প্রতিরক্ষা প্রযুক্তি ব্যবহার করে পশ্চিমা দেশ এবং যুক্তরাষ্ট্রের সমর্থনে পরিচালিত জটিল আকাশ প্রতিরক্ষা ভেদ করতে সক্ষম হয়েছে। আমাদের বিজ্ঞানীদের প্রতি ক্ষেপণাস্ত্র শত্রুদের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা ধ্বংস করেছে। প্রতিরক্ষামন্ত্রী আরও জানান, ইরানি সেনাদের আত্মনির্ভরতা, জ্ঞানভিত্তিক উন্নয়ন ও নিরবিচ্ছিন্ন উদ্ভাবনের মানসিকতা সর্বদা সর্বোচ্চ নেতাদের নির্দেশনার আলোকে কাজ করছে। প্রতিবেদন অনুযায়ী ১৩ জন ইসরায়েল ইরানের সংঘাতের বিরুদ্ধে অঘোষিত আগ্রাসন চালায়। এতে অন্তত ১০৬৪ জন নিহত হন, যাদের মধ্যে ছিলেন সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী ও সাধারণ মানুষ। যুক্তরাষ্ট্র যুদ্ধের অংশ নেয় এবং ইরানের ৩টি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, যা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। জবাবে ইরান দখলকৃত ভূখণ্ডের বিভিন্ন কৌশলগত লক্ষ্যবস্তু ও কাতারের আল উদিদ মার্কিন ঘাঁটিতে হামলা চালায়। টানা পাল্টা আঘাতের মুখে ২৪ জন যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য হয় আক্রমণকারীরা।
ইরানি সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতে যে কোনো হুমকির জবাব আরও শক্তভাবে দেওয়া হবে। বুধবার সেনাপ্রধান মেজর জেনারেল আমির হাতামি বলেছেন, আমাদের কোনো বিকল্প নেই। শক্তিশালী সেনাবাহিনী ছাড়া জাতিকে রক্ষা করা সম্ভব নয়। প্রতিটি ইউনিট যদি ঠিকভাবে দায়িত্ব পালন করে, তখনই একটি বাহিনী প্রকৃত অর্থে শক্তিশালী হয়ে ওঠে। তিনি আরও জানান, ইরানের ভৌগোলিক অবস্থান এবং কৌশলগত গুরুত্বের কারণে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষায় সেনাবাহিনীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসরায়েলকে দখলদার এবং শিশু হত্যাকারী আখ্যায়িত করে তিনি বলেন, এই অবাধ সত্তা চায় না কেউ তাদের চেয়ে শক্তিশালী হোক। দামেস্কের কাছে ইসরায়েলি হামলায় ৬ সিরিয়ার সেনা নিহত। সিরিয়ার দামেস্কের কাছে ইসরায়েলি ড্রোন হামলায় কমপক্ষে ৬ জন সিরীয় সেনা নিহত হয়েছে। বুধবার সকালে এই হামলা চালানো হয়। এই ঘটনার আগে সিরিয়ার সরকার অভিযোগ করেছিল যে ইসরায়েলি সেনারা বারবার তাদের সীমান্ত লঙ্ঘন করছে। ইসরায়েলের প্রায় ৬০ জন নেতা নতুন করে সিরিয়ার মাউন্ট হেরামেন আশপাশে প্রবেশ করছে বলেও অভিযোগ তোলা হয়। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই হামলা আঞ্চলিক শান্তি এবং নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী বাশার আল আসাদ সাইমানি বলেছেন, ইসরায়েল সিরিয়ার অধিকৃত এলাকায় সেনা ঘাঁটি এবং গোয়েন্দা কেন্দ্র স্থাপন করছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী দাবি, তারা দক্ষিণ সিরিয়ার একটি রুটিন অপারেশন চালিয়েছিল। সিরিয়া যেখানে হামলার অভিযোগ করেছে সেখানে তারা যায়নি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই মাসে খোলাখুলিভাবে তার গ্রেটার ইসরায়েল বা বৃহত্তম ইসরায়েল পরিকল্পনার কথা বলেছেন। এই পরিকল্পনায় ফিলিস্তিন ছাড়াও লেবানন, সিরিয়া, মিশর ও জর্ডানের কিছু অংশ দখল করাই আসল মূল লক্ষ্য। ১৯৬৭ সালে যুদ্ধের সময় সিরিয়ার গোলান মালভূমি দখল করে নেয় ইসরায়েল। এরপর থেকে ধীরে ধীরে সেখানে নিজেদের নিয়ন্ত্রণ আরও বাড়িয়েছে দখলদার। গত ডিসেম্বরের বাশার আল আসাদ সরকার পতনের পর ইসরায়েল ৪০০ বর্গ কিলোমিটার বেশি নতুন সিরীয় এলাকা দখল করেছে। এই দখলদারিকে নিজেদের রক্ষামূলক কৌশল হিসেবে দেখায় ইসরায়েলি কর্মকর্তা। তবে আলোচকদের মতে, এর মাধ্যমে নিজেদের এলাকা সম্প্রসারণ করছে ইসরায়েল। তাদের লক্ষ্য হল এই অঞ্চলে স্থিতিশীল করা, অস্থিতিশীল করা। কাশ্মীরি বন্দুকযুদ্ধ, নিহত ২। বৃহস্পতিবার ভোরে জম্মু ও কাশ্মীরের বান্দিপুর জেলায় গুয়েত সেক্টরে বন্দুকযুদ্ধে ২ অনুপ্রবেশকারী নিহত হয়েছে। ভারতীয় সেনার গুলিতে তারা প্রাণ হারান। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, জম্মু ও কাশ্মীর পুলিশের গোয়েন্দা সূত্রের খবর তথ্যের ভিত্তিতে সেনা, পুলিশ ও যৌথভাবে গুয়েট সেক্টরে অপারেশন শুরু করে। ভোররাতের সন্দেহজনক গতিবিধি চোখে পড়ে নিরাপত্তা বাহিনীর। ভারতীয় সেনার দাবির মতে, অনুপ্রবেশ চ্যালেঞ্জ করতেই অনুপ্রবেশকারীরা নির্বিচারে গুলি চালাতে শুরু করে। পাল্টা জবাব দেয় সেনারা। বিদেশি শিক্ষার্থী এবং সাংবাদিকদের মার্কিন ভিসা নিয়ে দুঃসংবাদ। বিদেশি শিক্ষার্থী এবং সাংবাদিকদের মার্কিন ভিসা নিয়ে দুঃসংবাদ দিল ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন শিক্ষার্থী সাংস্কৃতিক বিনিময় কর্মসূচিতে গ্রহণকারী এবং গণমাধ্যম কর্মীদের ভিসার মেয়াদ সীমিত করার উদ্যোগ নিয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ খবর জানানো হয়। স্থানীয় সময় বুধবার প্রকাশিত এক প্রস্তাবিত সরকারি নীতিমালায় এই তথ্য জানানো হয়েছে। এটি যুক্তরাষ্ট্রে বৈধ অভিবাসন আরও কঠোর করার বৃহত্তর পদক্ষেপের অংশ।
প্রস্তাবিত নিয়মে বলা হয়েছে, আন্তর্জাতিক শিক্ষার্থীদের এফ ভিসার সাংস্কৃতিক বিনিময় কর্মসূচির জন্য জে ভিসা এবং গণমাধ্যম কর্মীদের আই ভিসার নির্দিষ্ট মেয়াদ থাকবে। বর্তমানে এসব ভিসার মেয়াদ সংশ্লিষ্ট কর্মসূচি বা যুক্তরাষ্ট্রভিত্তিক সরকারের সঙ্গে সম্পর্কিত। মার্কিন সরকারি তথ্য অনুযায়ী 2024 সালে যুক্তরাষ্ট্র প্রায় 16 লাখ আন্তর্জাতিক শিক্ষার্থী এফ ভিসায় অবস্থান করেছিলেন। একই অর্থবছরে প্রায় 3,55,000 বিনিময় কর্মী এবং 13,000 সংবাদকর্মী ভিসা পেয়েছিলেন। প্রস্তাবে বলা হয়েছে, শিক্ষার্থী এবং বিনিময় কর্মীদের ভিসার মেয়াদ সর্বোচ্চ 4 বছর হবে। সাংবাদিকদের ভিসা আগে কয়েক বছর পর্যন্ত কার্যকর থাকবে। এবারের নীতি অনুযায়ী তারা কমিয়ে 240 দিন করা হবে। চীনের নাগরিকদের ক্ষেত্রে এই মেয়াদ হবে মাত্র 90 দিন। তবে ভিসাধারীরা মেয়াদ বৃদ্ধির জন্য আবেদন করতে পারেন। রয়টার্স বলছে, মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প জানুয়ারি মাসে দায়িত্ব নেওয়ার পর থেকে ব্যাপক অভিবাসন নীতি নানাভাবে কঠোর করতে শুরু করেছিলেন। নতুন এই পদক্ষেপ কার্যকর হলে যুক্তরাষ্ট্রে অবস্থানরত আন্তর্জাতিক শিক্ষার্থী, বিনিময় কর্মী এবং বিদেশি সাংবাদিকদের জন্য নতুন প্রতিবন্ধকতা তৈরি হবে। আগে যেখানে তুলনামূলকভাবে নমনীয়ভাবে অবস্থান বাড়ানো যেত, সেখানে এখন তাদের মেয়াদ বাড়ালে আলাদা করে আবেদন করতে হবে। ট্রাম্প প্রশাসন তাদের প্রস্তাবে বলেছে, অভিবাসীদের যুক্তরাষ্ট্র অবস্থানকালে আরও কার্যকরভাবে পর্যবেক্ষণ এবং তদবিরের জন্য এই পরিবর্তন প্রয়োজন। এই প্রস্তাবের উপর জনগণকে 30 দিনের মধ্যে মতামত দেওয়ার সুযোগ দেওয়া হবে। এর আগে 2020 সালে ট্রাম্প প্রশাসন একই ধরনের একটি প্রস্তাব দিয়েছিল। তবে 2021 সালে ডেমোক্র্যাট প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন তা প্রত্যাহার করে নেয়। 2020 সালের প্রস্তাবের বিরোধিতা করেছিল আন্তর্জাতিক শিক্ষা বিষয়ক এভালোজন সংগঠন আফসা। এদিকে সারা বিশ্বের 4300-রও বেশি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। তারা ট্রাম্প প্রশাসনকে এই উদ্যোগ বাতিল করার আহ্বান জানিয়েছিল। রাইটার বলছে, ট্রাম্প প্রশাসন বৈধ অভিবাসন প্রক্রিয়ার আগেও কঠোরতা দেখিয়েছে। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আদেশগত মতের কারণে অনেকেই স্টুডেন্ট ভিসা এবং গ্রিন কার্ড বাতিল করা হয়েছে এবং লক্ষাধিক আবাসিক বৈধতা কেড়ে নেওয়া হয়েছে। গত 22শে আগস্ট যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব এবং অভিবাসন সেবা একটি নির্দেশনায় জানিয়েছে, তারা দীর্ঘদিন বন্ধ থাকা নাগরিকত্ব আবেদনকারীদের আবাসিক এলাকা পরিদর্শনের কাজ আবার শুরু করবে। এর মাধ্যমে তারা আবেদনকারীর বসবাস, নৈতিক চরিত্র এবং মার্কিন মূল্যবোধের প্রতি অঙ্গীকার যাচাই করবে। রাশিয়ার মিত্রদের উপর নিষেধাজ্ঞা আরোপের কথা ভাবছে ইউরোপীয় ইউনিয়ন। রাশিয়ার সঙ্গে বাণিজ্য এবং সহযোগিতায় যুক্তরাষ্ট্র দেশগুলোর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে ইউরোপীয় ইউনিয়ন। মূলত পশ্চিমা নিষেধাজ্ঞার মধ্যেও যে সমস্ত দেশের সহযোগিতায় রাশিয়া বাণিজ্য চালিয়ে যাচ্ছে, তাদের উপরে এই নিষেধাজ্ঞা দেওয়া হতে পারে। বুধবার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে মার্কিন গণমাধ্যম ব্লুমবার্গ। প্রতিবেদনে বলা হয়, গত এক দশকে রাশিয়ার বিরুদ্ধে একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করেছে পশ্চিমা দেশগুলো। গত মাসে ইউরোপীয় ইউনিয়ন মস্কোর উপর 18তম নিষেধাজ্ঞার প্যাকেজ পাশ করে। এবার 19তম প্যাকেজ নিয়েও কাজ চলছে, যা আগামী মাসে কার্যকর হতে পারে। প্রতিবেদনটিতে একটি সূত্রের বরাত দিয়ে বলা হয়েছে, রাশিয়াকে সরাসরি আঘাত করার মতো আর কোনো পথ ইউরোপীয় ইউনিয়নের হাতে নেই। সে কারণেই রাশিয়ার মিত্র দেশগুলোর উপর নিষেধাজ্ঞা দেওয়ার কথা ভাবছে ইউরোপীয় ইউনিয়ন। ব্লুমবার্গ জানিয়েছে, রাশিয়ার উপর সরাসরি নিষেধাজ্ঞা আরোপের ক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়ন তাদের শীর্ষ সীমায় পৌঁছেছে। এ সপ্তাহের শেষে পেনগাঁও একটি আনুষ্ঠানিক বৈঠক বসেছেন ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীরা, যেখানে তারা রাশিয়ার বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নিয়ে আলোচনা করবেন বলে জানা গেছে। 2023 সালে গৃহীত একটি অ্যান্টি স্যাংশন টুল পুনরায় আলোচনার কথা রয়েছে। এই টুলটি ব্যবহার করে রাশিয়াকে নিষেধাজ্ঞা এড়াতে সাহায্যকারী দেশগুলোকে নির্দিষ্ট পণ্যের রপ্তানি, সরবরাহ বা হস্তান্তর বন্ধ করা যেতে পারে। এছাড়া ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা বাতিল গ্যাস, তেল, আর্থিক খাতের পাশাপাশি দেশটির পণ্যের বাণিজ্যে নতুন করে সীমা আরোপের বিষয়ে ভাবছেন বলে খবর পাওয়া গেছে। মস্কো বরাবর বলে আসছে, এই নিষেধাজ্ঞাগুলো রাশিয়ার চেয়ে ইউরোপীয় সদস্য রাষ্ট্রগুলোর জন্যই বেশি ক্ষতিকর। ইউরোপীয় ইউনিয়নের এই নিষেধাজ্ঞাগুলো রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করতে এবং বিশ্ব বাণিজ্য থেকে দেশটিকে বিচ্ছিন্ন করতে ব্যর্থ হয়েছে। কারণ নিষেধাজ্ঞার কারণে পশ্চিমা দেশগুলোর পরিকল্প হিসেবে রাশিয়া, মধ্যপ্রাচ্য এবং অন্যান্য বাজারে নিজেদের বাণিজ্য বিস্তার করেছে মস্কো। ব্লুমবার্গের প্রতিবেদন অনুযায়ী ইউরোপীয় ইউনিয়ন কর্মকর্তারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে মস্কোর বাণিজ্যিক মিত্রদের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নিতে চাপ দিয়েছেন। কিন্তু মস্কোর উপর আপাতত কোনো ধরনের নিষেধাজ্ঞা দেওয়ার পক্ষে নয় ট্রাম্প প্রশাসন। অবশ্য তার আগে রাশিয়ার দেশগুলোর উপর পরোক্ষ নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এখনও পর্যন্ত শুধু ভারতের উপর শুল্কের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। গত 27শে আগস্ট থেকে কার্যকর হওয়া এই নিষেধাজ্ঞার কারণে ভারত থেকে রপ্তানি করা পণ্যের উপর অতিরিক্ত 25% শুল্ক আরোপ করা হয়েছে। ভারত রাশিয়ার কাছ থেকে তেল কেনা অব্যাহত রাখার এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই শুল্ক আরোপকে অন্যায্য এবং অযৌক্তিক বলে তীব্র নিন্দা জানিয়েছে ভারত। নয়াদিল্লি যুক্তি দিয়েছে যে পশ্চিমা দেশগুলো নিজেরাই মস্কোর সাথে আরও বেশি বসবাস করে। ভারতের দাবি, জাতীয় স্বার্থে রাশিয়া থেকে তেল আমদানি করছে তারা। ভোক্তাদের কাছে সাশ্রয়ী মূল্যে জ্বালানি পৌঁছে দিতে রাশিয়ার কাছ থেকে তেল আমদানি করা হচ্ছে বলেও জানিয়েছে দেশটি।